সুনামগঞ্জে ৪২৪টি পূজা মণ্ডপে শারদীয় দুর্গাপূজার নবমীতে হাজারো ভক্তবৃন্দের পুষ্পাঞ্জলি অর্পণ, তিন স্তরের নিরাপত্তা বেষ্টনী তৈরি। সুনামগঞ্জ থেকে শঙ্কর ঋষির পাঠানো তথ্য মতে, হিন্দু সম্প্রদায়ের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজাকে ঘিরে সুনামগঞ্জ জেলার ১২টি উপজেলার ৪২৪টি পূজা মণ্ডপে অনুষ্ঠিত হল মহানবমী উপলক্ষে হাজারো ভক্তবৃন্দের পদচারণা ও পুষ্পাঞ্জলি অর্পণ করেন। পূজা মণ্ডপে উপস্থিত ছিলেন রামকৃষ্ণ মিশনের সভাপতি সুনামগঞ্জ সরকারি কলেজের সাবেক অধ্যক্ষ পরিমল কান্তি দে, রামকৃষ্ণ আশ্রমের হৃদয়ানন্দ মহারাজ, সুনামগঞ্জ জেলা পূজা উদযাপন পরিষদের সভাপতি ইমান বিমান কান্তি রায়, বাংলাদেশ পূজা উদযাপন পরিষদের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক ও সুনামগঞ্জ জেলা পূজা উদযাপন পরিষদের সাধারণ সম্পাদক বিমল বণিক, জেলা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট বিশ্বজিৎ চক্রবর্তী, বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ সুনামগঞ্জ জেলা শাখার সভাপতি অ্যাডভোকেট বিমান কান্তি রায়, রামকৃষ্ণ মিশনের সাধারণ সম্পাদক চন্দন প্রসাদ রায়, দীপেশ রায় বাপ্পি ও শ্রী গি দুর্গাবাড়ি মন্দির পরিচালনা কমিটির পুরোহিত সুবিমল চক্রবর্তী সহ প্রমুখ। উল্লেখ্য যে ২৮ সেপ্টেম্বর রোজ রবিবার মহাষষ্ঠী পূজার মধ্য দিয়ে ৫ দিনব্যাপী হিন্দু সম্প্রদায়ের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজার আনুষ্ঠানিকতা শুরু হয়েছে এবং আগামী ২রা অক্টোবর প্রতিমা বিসর্জনের মধ্য দিয়ে শেষ হবে হিন্দু সম্প্রদায়ের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা ৫ দিনব্যাপী কার্যক্রম। চলতি বছর সুনামগঞ্জ জেলার সদর সহ ১২টি পূজা মণ্ডপে ৪২৪টি পূজা মণ্ডপে দুর্গাপূজা শুরু হয়েছে, যা গত বছরের চেয়ে ২৪টি পূজা মণ্ডপ বেশি পূজা অনুষ্ঠিত হয়েছে।